সুপ্রভাত। শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালি। আজ যশোরের তসবি সিনেমা হলের বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের 2 দিনব্যাপী শিক্ষা শিবির, সেই শিক্ষা শিবিরে যোগ দিতে এসে শিক্ষা শিবিরের আগে খানিকটা জায়গা সময়ে পাওয়া গেল, তাই যশোর ইনস্টিটিউট ক্যাম্পাসে একটু ঘুরে দেখা এবং এখানকার যে পরিবেশ এটা দেখে বেশ ভালো লাগলো। ঠিক একইভাবে খারাপও লাগলো একটি কথা স্মরণ করে, যে আপনারা দেখছেন যে সারা দেশে একটি পরিবেশ বিপর্যয়ের বিষয় নিয়ে সমালোচনা হচ্ছে। সিলেটের ভোলাগঞ্জের যে নদীটি, সেই নদীর যে নুড়ি পাথর, বেশ বড় বড় বোল্ডারও আছে, এটা ভারতের মেঘালয় অঞ্চল থেকে পাহাড়ের থেকে যে পাথর গড়িয়ে পড়ে, এটা নদী দিয়ে আসতে আসতে ভারত সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করে। এই ভোলাগঞ্জ যে অঞ্চলটা, এই অঞ্চলটা ভারত বাংলাদেশের সীমান্তে হয় এবং এইখানকার এই পাথরের বিশেষ রঙের কারণে এবং মসৃণতার কারণে মানুষ বেশ ভালো লাগে এই জায়গাটা ঘুরতে। এখানে আমরা দেখি যে হাঁটু জলে লোকজন ছোটাছুটি করছে, কেউ সাঁতার কাটছে, কেউ পাথরকে জড়িয়ে ধরে ছবি তুলছে, পাথরে বসে গল্প করছে। এরকম দৃশ্য কিন্তু আমাদের খুবই চেনা একটা দৃশ্য। সেই দৃশ্য আমাদের জাতীয় জীবনের মুছে যাওয়ার একটি সন্ধিক্ষণে এই ভিডিওটা আসলে ধারণ করছি। যারা আপনারা জানেন, তত্ত্বাবধায়ক সরকার তথা অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে দেশে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি আসলে বিরাজ করছে। একদিকে যেমন যে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, সেই উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তা, অফিস আদালত, এমনকি পুলিশ বা অন্যান্য বাহিনীগুলোতেও এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ নিয়ে যারা দেশের সম্পদ লুট করতে আগ্রহী এবং সেটাতেই তৎপর থাকে, এরকম কিছু মানুষ দুম করে এ ধরনের একটি তৎপরতায় কিন্তু লুপ্ত হতে দেখেছি।
এই নদীর মধ্যেই যে পাথর, যেখানে মানুষ বেড়াতে আসে, কিছুদিন আগে আমরা দেখলাম একদল মোল্লারা বলছে যে এটা কোনোভাবে পর্যটন কেন্দ্র না, আপনারা এখানে থাকবেন না, এটা পরিবেশ নষ্ট হচ্ছে, এলাকার শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে ইত্যাদির মতো কিছু ঘটনা কিন্তু আমরা দেখছিলাম। যে একটি পর্যটন কেন্দ্র, এটা তো ছিল মেরে দেওয়ার কোনো বিষয় না, মানুষের ভালো লাগবে সেখানে মানুষ আসবে এবং সরকারের দায়িত্ব হচ্ছে সেখানকার নিরাপত্তা বিধান করা এবং অন্যান্য সুযোগ সুবিধাটা পৌঁছে দেওয়ার জন্য স্থানীয় প্রশাসন উদ্যোগ নেয়। তখনই তো একটি পর্যটন কেন্দ্র গড়ে ওঠে। ভোলাগঞ্জের এই জায়গাটি নিঃসন্দেহে খুবই চমৎকার একটা জায়গা। সারা দেশের মানুষ মুখিয়ে থাকে যে সুযোগ পেলেই ছুটির অবকাশে এই জায়গাটা ঘুরে আসবে। তো যাই হোক, সেই ভোলাগঞ্জের পাথর ইতিমধ্যে একদম অবলুপ্ত হয়েছে, যে এই পাথর কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। পাথর কারাই নিয়ে গেল? আমরা দেখেছি যে জামাতের নেতারা এই পাথর উত্তোলনে কথা বলছেন, বিএনপির নেতারাও একইভাবে যে পাথর যদি এখান থেকে সরিয়ে নেওয়া যায় পরিবেশ নাকি ভালো হয়ে যাবে, এ ধরনের ব্যাখ্যা দিচ্ছেন। এবং যারা এই পাথর উত্তোলন করছে ছোট ছোট নৌকো নিয়ে, তাদের কাছে জিজ্ঞেস করলেই কিন্তু অমুক ভাই তমুক ভাই এবং ইত্যাদির মতো কথাগুলো বলছিল। এই যে পাথর নিয়ে গেল, এটা তো এক দুই দিনের কাজ না, এটা একটা লম্বা সময় ধরে এই পাথর সরিয়ে নিতে হয়েছে। এটা তো এরকম কোনো বিষয় না, হাঁটতে হাঁটতে গেছি রাস্তার পাশে একটা জিনিস পেলাম পকেটে করে নিলাম টুস করে, এরকম তো হয়নি। এখানে পাথর সংগ্রহ করা, নদীতে নৌকায় তুলে নেওয়া সেটা এবং দূরবর্তী জায়গায় নিয়ে তারপর সেটা অন্য কোনো পরিবহনের মাধ্যমে সরিয়ে নিতে হবে এবং পাথর ভাঙা মেশিনের মধ্যে ফেলে এই পাথর ভেঙে টুকরো করতে হবে যদি অন্য কাজে লাগাতে হয়। তাহলে এটা তো ছোট্ট কাজ ছিল না, একটা সংঘবদ্ধ চক্র এর সঙ্গে কাজ করেছে, সিন্ডিকেটও কাজ করতে পারে। সম্প্রতি পরিবেশ অধিদপ্তর এবং সরকারের টনক নড়েছে বলে আমরা আসলে মনে করছি। রেজওয়ানা দুদিন আগেই তার সাফাই গাইলেন, তিনি নাকি এটা রক্ষা করবার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশ তথা যেসব আইন শৃঙ্খলা বাহিনী তাদের ঢিলিমির কারণে এটা হয়েছে। এটা আমরা আসলে মানতে চাই না। রেজওয়ানা যেভাবেই কথা বলুক না কেন, এটা একটি বরখেলাপ, তার দায়িত্বের বরখেলাপ। শুধুমাত্র এই কারণেই পরিবেশ মন্ত্রী হিসাবে তার এখনই পদত্যাগ করা উচিত। হ্যাঁ, এ কথা ঠিক। কিছু কিছু পাথর নাকি ফিরিয়ে আনা হচ্ছে, এ নাকের বদলে নুরুন হোক, এটা আমরা নিশ্চয়ই প্রত্যাশা করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।